আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাব্বুল হোসেন। আমি Accola Japanese Academy বাংলাদেশের একজন ছাত্র। আমি এখান থেকে N5 course করেছি, প্লাস তারপরে N4 লেভেলও কন্টিনিউ করতেছিলাম। আমি জুলাই সেশনে এনাদের কাছ থেকে ফাইল প্রসেসিং করি। এনারা অনেক দক্ষতার সাথে ফাইল প্রসেসিং করে, এমনকি এইখানকার যে স্যার আছে ওনারা অনেক দক্ষের সাথে পড়াশোনা করায় স্টুডেন্টের। এনাদের আচার আচরণ অনেক ভালো, প্লাস কাজ অনেক ভালোভাবে করে, নিজ দায়িত্বে করে। এখান থেকে ফাইল প্রসেসিং করলে পারে স্টুডেন্টের হতাশ হতে হয় কম। এনারা নিজেরাই দায়িত্ব নিয়ে প্রতিটা স্টুডেন্টের ফাইল প্রসেস করে, প্লাস দক্ষতার সাথে ফাইলগুলা দেখে দেখে ওনাদের কোনো ভুল ত্রুটি হলে স্টুডেন্ট ওনারা সঙ্গে সঙ্গে সবকিছু ঠিক করে দেয়। করে দিয়ে স্টুডেন্টের সব এখানকার যিনি আছে সাজান ভাই প্লাস শানু ম্যাডাম, ওনারা জাপান থাকে, ওরা অনেক দক্ষতার সাথে আমাদের ফাইলগুলা দেখে দেখার পরে জমা দেয়। তার দেন এখানে সিও রেশিও 100% থাকে। সেই ক্ষেত্রে প্রতিটা স্টুডেন্ট এখান থেকে যদি ফাইল প্রসেস করে, সেই ক্ষেত্রে সিও আসার সম্ভাবনা 100% ধরতে গেলেই। তো সেই ক্ষেত্রে আমার মতামত, স্টুডেন্টরা এখান থেকে ফাইল প্রসেস করলে ভিসা 100% কনফার্ম থাকবে। প্লাস এখানে যদি কেউ ভর্তি হয় পড়ালেখার ক্ষেত্রে, সে N5 level অতি দ্রুতই সুন্দরভাবে শেষ করবে, প্লাস নাট JLPT সুন্দরভাবে আর কি পাশ করে বের হয়ে যেতে পারবে। আলহামদুলিল্লাহ, ওনারা অনেক ভালো কাজ করে আর কি।